বন্ধুরা নমস্কার। আজকে আমি আমার পাঁপড়গুলো দেখাচ্ছি, আমার দোকানের যে পাঁপড়গুলো আছে দেখুন কত সুন্দর পাঁপড়। এটি হচ্ছে সাবুর পাঁপড়, সাবু কয়েন বলা হয়। এই দেখুন সাবুর কয়েন, এত বিউটিফুল হয় এটা। এগুলো সব সাউথ থেকে আসে। এগুলো বড় লক্ষ্মীর পাঁপড়। এর আবার একটা বড় সাইজ আছে, এর বড় সাইজ আছে, এটা বড় সাইজ, বিউটিফুল পাঁপড়। একবার ট্রাই করুন, এত ভালো লাগবে। এছাড়াও দেখুন আরেকটি পাঁপড় দেখাচ্ছি, এটা হচ্ছে ডিস্কো পাঁপড়। ভীষণ সুন্দর স্মেল, এটা হিঙের স্মেল আসছে। এটা ডিস্কো পাঁপড়, বিকানির পাঁপড়, ডিস্কো, এর নাম ডিস্কো, ডিস্কো পাঁপড় নামে খ্যাত। মশলা দেওয়া থাকে, হালকা মশলা দেওয়া থাকে, ভীষণ সুন্দর মুগের পাঁপড়, আর সঙ্গে হিঙের একটা সুন্দর গন্ধ পাবেন, সুন্দর পাঁপড়। আরেকটি পাঁপড় দেখাচ্ছি, আরেকটা পাঁপড় হচ্ছে, এটা হচ্ছে পাঞ্জাবি পাঁপড়। পাঞ্জাবি, এই দেখুন পাঞ্জাবি পাঁপড়, এটা পাঞ্জাবি পাঁপড়, পাঞ্জাবি মশলা, কি সুন্দর মশলা দেওয়া আছে, দারুণ মশলা দেওয়া, দারুণ একটা গন্ধ, হালকা হালকা চিলি ফ্লেক্স দেওয়া, গোলমরিচ দেওয়া, এটা পাঞ্জাবি মশলা, খুব সুন্দর পাঁপড়। এই পাঁপড়টা ট্রাই করতে পারেন। এই পাঁপড়টা গ্রিন চিলি, রেড চিলি আর গার্লিক মিক্স, ভীষণ ভালো পাঁপড়, দারুণ, ভীষণ টেস্টি, ট্রাই করুন। এই পাঁপড়টি হচ্ছে, এটা হচ্ছে কর্ন, কর্ন দিয়ে তৈরি হয় কর্ন পাঁপড়। আপনারা একবার ট্রাই করুন কর্ন পাঁপড়। এটা হচ্ছে ন্যাচো পাঁপড়, সুন্দর মশলা দেওয়া, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দেখুন ভীষণ সুন্দর দেখতে। এই পাঁপড়গুলো বিকালে সন্ধ্যায় মানুষজন আসছে, আড্ডা হচ্ছে, এর মধ্যে এটা একদম আড্ডা জমিয়ে দেবে। সঙ্গে আরেকটা পাঁপড় দেখাচ্ছি, এটা হচ্ছে নোবেলের হাট পাঁপড়। এটা নোবেলের পাঁপড়, ভীষণ ভালো পাঁপড়, নোবেলের হাট, এটার সম্বন্ধে পরিচয় সবার আছে। এছাড়া আরেকটি পাঁপড় দেখাচ্ছি, এটি তো প্রন পাঁপড়, এটা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছি। এটা অথেন্টিক প্রন পাঁপড়, অনেক দূর দূর থেকে মানুষ এসে এটা নিয়ে যায়। আপনারা একবার ট্রাই করুন, ভীষণ ভালো লাগবে। আর আরেকটি হচ্ছে ফুচকা, এটা ফুচকা পাঁপড়। এই ফুচকা পাঁপড় বিকালে সন্ধ্যায় আপনার বাড়িতে যদি কোনো আড্ডার আসর বসে, হ্যাঁ, তাতে জমিয়ে দেবে, ফুচকার পাঁপড় তো জমিয়ে দেবে। এত সুন্দর। এটা আপনাদের ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়া নিলেই ব্যাস, আর কোনো কাজ নেই। কারণ ট্যামারিন্ড বা ইমলি পেস্ট বা তেঁতুলের পেস্ট তো আছেই। যদি তেঁতুলের পেস্ট ব্যবহার না করেন তাহলে পানিপুরি মিক্স, এই পানিপুরি মিক্সটা আপনি জলে ব্যবহার করতে পারবেন আপনারা। এছাড়াও যদি আলু মাখেন, আলুর মধ্যেও ব্যবহার করতে পারবেন। ব্যাস, এটা দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর আলুও সেদ্ধ করতে হবে না। তার জন্য আপনারা যদি আলু, আটা বা পটেটো স্টার্চ আপনারা নেন, ব্যাস একটু গরম জলে মেখে নেবেন। আর কোনো দারুণ দারুণ হবে, দারুণ। আপনারা একবার ট্রাই করুন, ভীষণ ভালো হবে। এটা নিয়ে আসলাম, আরও কিছু নিয়ে আসবো পরবর্তী সময়, পরবর্তী দিনে। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। একবার ট্রাই করুন।